টাকা বেশি নেওয়া হয়নি। কালকে আমরা বিভিন্ন মিডিয়াকে বলেছি, কালকে যেটা বলিনি, ইলেকট্রিক বিলেও আমাদের এক লাখ কুড়ি হাজার টাকা মতো চারটে বিলে আমাদেরকে দিতে হয়, প্রায় তিরিশ হাজার টাকা করে বিল দিতে হয়, কারণ গোটা বিল্ডিংয়ের সমস্ত ফ্যান চলে। ইলেকট্রিক বিল বাবদ আমরা কিন্তু কোনো আমাদের টাকার সোর্স নেই। ফলে আমাদেরকে কিন্তু ছাত্রদেরকে আমরা যে ফ্যান বা লাইট দিচ্ছি সেটা ওইভাবেই টাকাটাকে অ্যাডজাস্ট করতে হয় বা নিতে হয়। আর দ্বিতীয় কথা, কালকে যেটা আমি ছিলাম না, লাস্টে এসেছিলাম যখন গণ্ডগোলটা হয়, আমি ডিএম অফিসে মিটিংয়ে ছিলাম। তো মিটিংয়ে আসার পর আমি দেখছি বিশাল উত্তেজনা। ওরা নাকি শুনেছি, শুনলাম যে শাটার নামিয়ে তালা মারতে যাচ্ছিল। তো আমাদের যারা অফিসের স্টাফ ছিল তারা প্রথমে প্রতিবাদ করে যে তোমরা শাটার কেন নামাচ্ছে, এই অধিকার কে দিল? এই এক কথা দু কথা করতে করতে বচসা হয়, মারামারি যেটা সম্পূর্ণ মিথ্যা। এরপরে ওরা উত্তেজিত হয়ে আমাদের টিচারদেরকে আক্রমণ করে। আমাদের টিচাররাও দুজন ছেলে ছিল ওদের মধ্যে, তাদেরকে টানতে টানতে বাইরে নিয়ে যাচ্ছিল। এই সময় মেয়েগুলো ওদের হয়ে প্রতিরোধ করতে আসে। এই ঘটনাটি ঘটেছে, যেটা কাম্য ছিল না, না হলেই ভালো হতো। তো যাই হোক, the heat of the মুভমেন্টে ওরাও আমাদের তিন চারজন টিচারকে ফ্ল্যাগের লাঠি দিয়ে যা মেরেছে, তো সেটা খুব দুর্ভাগ্যজনক আমাদের কাছে যে একজন ছাত্র হয়ে আমাদেরকে লাঠি তুলছে। আমাদের টিচাররাও ওই মুহূর্তে হিট অফ the মুভমেন্টে ওদের দুজন ছেলেকে টেনে হিঁচড়ে যে তোরা বাইরে বেরিয়ে যা বলে বের করে দিচ্ছিল। এটাই ঘটনা, মারামারি কিছু হয়নি। আর হ্যাঁ, চিৎকার চেঁচামেচি বচসা হয়েছে, এটা দুপক্ষী হয়েছে। আমি লাস্ট মুহূর্তে এসেছিলাম, আমিও ওদেরকে দেখলাম যে আমাদের একজন রাজীববাবুকে ওদের একজন এবং রাজীববাবু এবং আমাদের সুসংবাদ বা রাজ্যবাবুকে দেখছি, আমি নিজে দেখেছি যে ওরাও ফ্ল্যাগের লাঠি দিয়ে মারছে।
মানে ওনারাও টিচার সব সকলে।
ওনারা সব টিচার। তাহলে টিচারদেরকে একটা ছাত্র যদি লাঠি তোলে, ওনারা বলছেন আমাদের গায়ে হাত তুলে, আমরা হাত তুলিনি, আমরা ছেলে দুটোকে টেনে বাইরে বের করতে চেয়েছিলাম যে স্কুলে বিশৃঙ্খলা নয়, তোমরা গেটের বাইরে যাও। এটাই ঘটনা। আর আজকে তো আপনারা দেখলেন টিচারদিকে প্রায় সমস্ত টিচারকে, আমাকেও একটা হেনস্থার শিকার। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা যেটা ফিজটা নিয়েছি, পাশাপাশি বহরমপুরের সব স্কুলই কিন্তু উনিশ বিশ একই ফিজ নিচ্ছে, অথচ বেছে বেছে দু একটা স্কুলে এরকম একটা অস্থিরতা বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা, এটা আমার মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হচ্ছে।
মানে স্কুলের যেসব আহ, খরচ সেগুলোর জন্য তো সরকার দেয়।
না, সরকার সেটা দেয় না। আপনারা জানেন হয়তো যে দুশো চল্লিশ টাকা ডেভেলপমেন্ট ফি পায় আর তিনশো চল্লিশ টাকা। এর মধ্যে ওরা বুঝতে চাইছে না সারা বছরের মেনটেনেন্স যেটা, সেটা এর মধ্যে ইনক্লুড আছে। সরস্বতী পুজোর চাঁদা আমাদের বিদ্যালয়ের ঐতিহ্য, একশো বছরের উপর স্কুল আমাদের, দেড়শো টাকা আমরা নিই, পঞ্চাশ টাকা পুজো, একশো টাকা প্রীতিভোজ, দেড়শো টাকা চলে গেল সাড়ে সাতশোর মধ্যে।
আমাদের একজন নাইট সাইকেল চুরি হচ্ছিল, গেট না থাকার জন্য, গেটম্যান না থাকার জন্য আমরা একটা গেটম্যান নিয়োগ করি, তার টাকা গভর্নমেন্ট থেকে আমরা পাই না, ছাত্রদের টাকা থেকে তাকে বেতন দেওয়া হয়। একজন সুইপার রেখেছি, নাহলে আপনারা আপনারা নিজেরাও এলেও পায়খানা বাথরুম যেতে পারবেন না, এমন অবস্থা। সুইপারকে একটা মান্থলি চার্জ দিতে হয়। আমরা একটা নাইট গার্ড রেখেছি, আমাদের পুরনো টিচার যারা আছেন তারা জানেন, দুবার আলমারি ভেঙে আমাদের সমস্ত ফাইলপত্র চুরি করে নিয়ে পালিয়েছিল, নাইট গার্ড রেখেছি। আমাদের একটা ছোটো গার্ড বাগান আছে, যাতে স্কুলের সৌন্দর্য সেটা মেনটেন্যান্স করতে হয়, তার একটা খরচ আছে, সেটাও আমরা কিন্তু ওই দুশো চল্লিশ টাকাতে সম্ভব না। প্রথমেই বললাম ইলেকট্রিক বিল বাবদ কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকা আমরা পে করি, তো সেটা একটা বড় খরচ। তো এই খরচগুলো দুশো চল্লিশ টাকাতে আমার মনে হয় চালা যে কোনো স্কুলই, কোনো স্কুলই পারবে না। এবং শহরে আমরা অন্য স্কুলেরও খবর নিয়েছি, উনিশ বিশ ফিজ কিন্তু আমাদের প্রায় সমসাময়িক, কার হয়তো পঞ্চাশ টাকা বেশি পঞ্চাশ টাকা কম এরকম। আর আমরা বারবার ওদেরকে বোঝাতে চাইছি যে বারোশো নয় চারশো টাকাটা কম্পিউটার যারা শিখবে, কম্পিউটারে দুজন টিচার আছেন, তাদের বেতন আছে, কম্পিউটার মেনটেন্যান্স আছে, কম্পিউটার এডুকেশনের জন্য আমরা চারশো টাকা নিচ্ছি, যারা শিখবে তাদের, যারা কম্পিউটার শিখবে না তাদের কাছ থেকে জোর করে টাকা নেওয়া হচ্ছে না, এটা ওনারা বুঝতে চাইছে না। এটা প্রথম দিন ওদেরকে বলেছিলাম। আর একটা যেটা আপনার আমাদের এর এগুলো তো বললাম, আর এই খরচগুলো মেন আমাদের আছে, প্লাস পরীক্ষা চালানো। পরীক্ষাতে এবার পরীক্ষা চালাতে আমরা যেটা দেখলাম, তিনটে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং টেস্ট পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। আমি হিসাব করে দেখেছি, মানে আমার ক্লার্কের সঙ্গে কথা বলছিলাম, প্রায় এক লক্ষ কত হাজার টাকা শুধু পরীক্ষা পারপাসে খাতা কাগজ কোশ্চেন পেপার আমাদেরকে করতে হয়েছে। এই চার্জ কিন্তু ওনারা আন্দোলন করছেন বটে, দুশো চল্লিশ টাকায় চালানো খুবই কঠিন, চলবে না। তাহলে আমাদেরকে এগুলো বন্ধ করে দিতে হবে, আমাদেরকে নাইট গার্ড বন্ধ করে দিতে হবে, আমাদেরকে সুইপার বন্ধ করে দিতে হবে, আমাদেরকে আপনার গেটম্যান বন্ধ করে দিতে হবে, এছাড়া আমাদের উপায় নাই। আর আর একটা যেটা সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার, ওনারা আমরা দু তারিখ তিন তারিখ চার তারিখ ভর্তি করেছি, ভর্তি প্রক্রিয়া কমপ্লিট, ছ তারিখ থেকে আমাদের পূর্ণ ক্লাস চলছে, ওনারা কিন্তু দুই তিন বা চার তারিখ আমাদের কাছে আসেননি। সবচেয়ে আশ্চর্য লেগেছে এটা আমার কাছে। দু তারিখ আসতে পারতেন একজন, ওরা কালকে যে আসার ভঙ্গি সেটা দলীয় কর্মসূচি বলে মনে হয়েছে আমার।
ওরা কি জানিয়েছিল যে?
ফ্ল্যাগ না, ওরা আর আমি ওদের কালকে বলেছি তোমরা তো জানিয়ে আসতে পারতা। একজন ছাত্র ছিল তাকে আমি বলেছি তুই তো এখানে থাকিস পঞ্চাশ মিটার দূরে, তো আমাকে তো একবার দেখা করে গেলি পারতিস টুক করে যে স্যার আমরা দুজন আসবো একটা ডেপুটেশন দেবো। সে আমাকে কোনো উত্তর দেয়নি। তখন আমাকে বললো আমি সংগঠনের তরফ থেকে এসেছি, এটা বলেছে। তো আমি বললাম তুই একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতিস, আমাকে বলতে পারতিস, আর তোরা যে এসছিস তাহলে আমরা তো দুই তিন চারে সমস্ত ভর্তি কমপ্লিট, আমরা টাকা ব্যাংকে অলরেডি বিভিন্ন যে যে অ্যাকাউন্টে টাকা থাকে জমা দিয়ে দিয়েছি, এখন তোদের বর্ধিত ফের আন্দোলন আমি কি করব? তাহলে ওদেরকে বলেছিলাম ভালোভাবে, ওরা শোনেনি। তারপরে তো আমি ডিএম অফিসে মিটিংয়ে চলে গিয়েছিলাম। তো মিটিং থেকে এসে দেখছি এক চরম একটা উত্তেজনাকর পরিস্থিতি। সেই সময় আমি বিদ্যালয়ে মিটিং অসমাপ্ত অবস্থায় এসেছি, কারণ বারবার ফোন করছে যে তুমি তাড়াতাড়ি এসো, বিদ্যালয়ের ঝামেলা।
তো এই হচ্ছে আপনার কালকের ঘটনা। আজকের ঘটনা তো দেখলেন, গেটে একটা অবাঞ্ছিত কয়েক।
দুস্থ ছেলেটা বললেন,
হ্যাঁ, আর আরেকটা জিনিস ওদেরকে কালকেও বলেছিলাম, যারা দুস্থ ছেলেমেয়ে আছে আমাদেরকে জানিয়েছে, তাদেরকে কিন্তু আমরা কম্পিউটারেরও পয়সা নেইনি, আমরা সরস্বতী পুজোর চাঁদাও নেইনি, কোনো টাকা নেইনি, শুধু দুশো চল্লিশ টাকা বা নাইন টেনের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা আমরা নিয়েছি। যারা আমাদেরকে জানিয়েছে যে স্যার আমার অবস্থা, কেউ বলতে পারবে না যে আমি জানিয়ে ছাড় পাইনি, ওইগুলো আমরা সম্পূর্ণ তাদের কোনো টাকা এক্সট্রা টাকা আমরা নিইনি, তাদের সরকার নির্ধারিতটাই নিয়েছি। যারা আমাদেরকে অ্যাপ্লাই করেছিল বা একটু এক কাগজ এক কলম লিখলেও আমরা তাদেরকে সঙ্গে সঙ্গে সেগুলো করে দিয়েছি। তারা বিনা পয়সা কম্পিউটার শিখবে।
মানে ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে গেছে
ভর্তি প্রক্রিয়া চার তারিখে ক্লোজ আমাদের। এখন ভর্তি হচ্ছে কারা, যারা দুই তিন চার আউট অফ বহরমপুর ছিল তারাই একটা দুটো যারা আসছে, কালকে এসেছিলো তারা, তারাও কিন্তু ভর্তি হচ্ছে এখন, যারা তিন দিন ছিল না। তা আমরা ছ তারিখ থেকে ক্লাস ঘোষণা করলাম, তো ওরা দু তারিখে এসে ইন্টিমেশন দিতে পারতো, আমাকে ওভার টেলিফোন বলতে পারতো, স্যার এই ব্যাপার শুনছি আপনাদের স্কুলে। বলেছি যে শাটার না ওরা নামাতে না গেলে বা তালা মারতে না গেলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। সেটা পুলিশকে আমরা, পুলিশই বললো যে আমরা ভিডিও ফুটেজটা দেখব। পুলিশ নিজে ভিডিও ফুটেজ দেখেছে, ওরা তিন দুটো শাটার পুরো নামিয়ে দিয়েছে, আর একটা নামাতে যাবে তখন শিক্ষকরা এবং আমাদের যারা অফিসে ক্লার্ক ছিলেন তারা প্রতিরোধ করেছে, তুমি শাটার নামাচ্ছ কেন?
একদম ঠিক।
এই এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী ঘটনা ঘটেছে, সেটাও কাম্য ছিল না, না ঘটলেই ভালো হতো। তো এই পরিস্থিতিতে আর একটা জিনিস ওরা যেটা বুঝতে চাইছে না, আমাদের গরমকালে আপনারাও জানেন রাজ্য সরকার দীর্ঘদিন ছুটি ঘোষণা করে গরমের জন্য। আমরা একটা জেনারেটর আমাদের পূর্ববর্তী প্রধান শিক্ষক মহাশয় ডক্টর জয়ন্ত দত্ত কিনেছিলেন, বিভিন্নভাবে ম্যানেজ করেছিলেন। সাইলেন্ট জেনারেটর একটা আমাদের আছে। গরমকালে যখন আমাদের ক্লাস হয় কারেন্ট থাকে না, আমরা কিন্তু জেনারেটরটা চালাই, তার ডিজেলের একটা পয়সা আমাদেরকে জোগাড় করে রাখতে হয় এবং কুড়ি লিটার ডিজেল বা তিরিশ লিটার স্টকে রাখতে হয়। তো এটারও তো একটা খরচ আছে, তো এই খরচটা আমরা কোথা থেকে পাবো? এই জন্যই সরকার নির্ধারিত টাকার থেকে খুব সামান্য টাকা এবং দুস্থদের ছাড় দিয়ে, যাদের অসুবিধা তাদেরকে ছাড় দিয়ে আমরা সেটা নিয়েছি। আর এদের বলার যেটা পদ্ধতিতে সবচেয়ে ভুল ছিল, দু তারিখে বললে আমরা হয়তো সেটাও একটা ভাবনা চিন্তা করতে করার জায়গা ছিল, কিন্তু দুই গেল, তিন গেল, চার গেল, ভর্তি কমপ্লিট হয়ে গেল, এরা ছয়ও গেল, ছ তারিখ ক্লাস হলো তাও খবর নাই, সাত তারিখে এসে বলছে বর্ধিত ফি নেওয়া যাবে না। বলুন, এইভাবে যদি এরা মানে কি বলবো, বলার কিছু নাই। তারপর তো আজকে গেটে সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে এরকম একটা হেনস্থা, আমার মোটরসাইকেলের চাবি তুলে নিচ্ছে, ঢুকতে দেবো না, ইত্যাদি ইত্যাদি। তো আপনারা বাইরে মিডিয়া পার্সন ছিলেন, বলতে পারবেন, তিনি আমাকে কিছু এখনও বলেননি। তো এরকম একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, দেখা যাক কি হয়।
আমরা কালকে আইসিআই স্কুলে এসেছিলাম ডেপুটেশন দিতে। প্রতিটা স্কুলে, মুর্শিদাবাদের প্রতিটা স্কুলে হাজার টাকার ওপরে ফিজ নিচ্ছে। বহরমপুরের প্রতিটা স্কুলে এই মাত্রায় নিচ্ছে, মুর্শিদাবাদের বাকি স্কুলগুলো চারশো, পাঁচশো, ছশো এইভাবে নিচ্ছে। আমরা এর আগে শিল্প মন্দিরে গেছিলাম, সেখানে আমাদের ম্যাম প্রতিশ্রুতি দিয়েছিল যে যারা দুস্থ তাদেরকে আমরা ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশান যদি দেখাতে পারে ছাড় দেব। কালকে ওনাদের ম্যানেজিং কমিটির মিটিং হয়েছে, তারপরে ওরা বলেছে তারা গার্জেনকে গার্জেনদের জামাবে জানাবে, অতিরিক্ত ফ্রি তাদেরকে ফেরত দেবে। আমরা সেই মতো আইসিআইও কালকে এসেছিলাম। আমরা মারবো বা মার খাবো আমাদের এরকম কোনো ধারণাই ছিল না। আমরা শান্তভাবে এসেছি, আমরা টিচারদের কাছে গেছিলাম ডেপুটেশন দিতে। আমরা দু ঘন্টা ধরে আমাদেরকে বসিয়ে রেখেছিল। প্রথম থেকেই ওরা উত্তে মানে উত্তেজিত হয়ে কথা বলেছে, আঙুল উঁচিয়ে কথা বলেছে। তারপরে আমরা মধ্যস্থতা করার চেষ্টা করি, আমরা শান্তভাবে কথা বলি, স্যাররা আসে বলে। আমরা দু ঘন্টা অপেক্ষা করার পর যখন আমরা অফিসে যাচ্ছি আমাদের কেউ গুরুত্বই দিচ্ছে না। আমরা বলছি আপনারা বলুন যে ম্যানেজিং কমিটিতে কারা আছে রিপ্রেজেন্টেটিভ, আমরা তাদের হাতে জমা দেব। যেহেতু টিআইসি মিটিংয়ে গেছে, ওরা এই ওরা বারবার এটাই বলছে যে আজকে এ আসেনি, আজকে ও আসেনি। তখন আমরা বলি যে আপনাদের তো ম্যানেজিং কমিটিতে তিনজন সদস্য, তিনজনের মধ্যে একজনও আসেনি, এটা কখনো হতে পারে?
কি হলো? ওয়েট ওয়েট,
এটা কখনো হতে পারে? তো তারপরে কি হয়েছিল যে আমরা তখন এইভাবে যখন হয় না, আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আমরা শুধু গেট আটকেছিলাম, শুধু দরজা লাগিয়েছিলাম। ওরা যে বলেছে যে আমরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছি, আমরা ওনাদেরকে মেরেছি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ওনারা আমাদেরকে প্রথম থেকে উঁচিয়ে কথা বলেছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে, আমার চুলের মুঠি ধরে আমাকে মেরেছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার এই অবস্থা আজকে। আমি কালকে সারাদিন হসপিটালে ভর্তি ছিলাম।
মানে ডেপুটেশন আপনার।
আমাদের এটাই বক্তব্য যে মেয়েদের সুরক্ষা কোথায়? তিলোত্তমা থেকে শুরু করে আবার সেই একই প্রশ্নে আমরা ফিরে আসছি যে মেয়েদের সুরক্ষা কোথায়, তিলোত্তমাদের সুরক্ষা কোথায়? আমরা একটা গুরু হয়ে কখনো একটা স্টুডেন্ট একটা ছাত্রীকে মারতে পারে? কখনো গুরু হয়ে গুরু হয়ে শিষ্যকে মারছে? এটা কখনো হতে পারে? এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত। শিক্ষকরা শিক্ষা দেয়, শিক্ষকরা আগামীর ভবিষ্যৎ তৈরি করে। তারা যদি এরকম তৃণমূল তৃণমূলপন্থী মনোভাবাপন্ন শিক্ষা শিক্ষক হয়ে যদি এরকম ছাত্রছাত্রীদের ওপর হাত তোলে, তাদের শ্লীলতাহানি করে, তাহলে ছাত্রীদের সুরক্ষা কোথায়? আমাদের বক্তব্য একটাই। আর অতিরিক্ত যে ফি নিয়েছে, আমাদের দাবি এটাই, তারা দুশো চল্লিশ টাকা রেখে তারা বাকি টাকাটা সমস্ত গার্জেনদের ফেরত দিক। কারণ এরকম অনেক দুস্থ পরিবার থেকে আসছে যাদের এই হাজার টাকা ফিটা মানে অত্যন্তই বেশি।